আমার Durga Puja and festival lover Roni presents Durga পুজোর গল্প 2024। আবারও নতুন পুজোর গল্প নিয়ে, নতুন নতুন পুজোর ভাবনা নিয়ে আমি রনি আপনাদের সাথে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। অবশ্যই আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন আরও পুজোর ভিডিও এবং অন্যান্য এই ধরনের ভিডিও দেখার জন্য।
सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मामृतं गमय आविराविर्मयेधि रुद्रयत्ते दक्षिणं मुखं तेन मां पाहि नित्यम्। रुद्रयत्ते दक्षिणं मुखं तेन मां पाहि नित्यम्। यद्गर्भे जायते लोक यस्या स्नेहेन जीवति सा साक्षादीश्वरी माता सर्गादपि गरीयसी। पिता सर्गः पिता धर्मः पिता हि परमं तपः पितरी प्रीतिमापन्ने प्रियन्ते सर्वदेवता।
যখনই জাতির জীবনে ঘনিয়ে আসে চ্ছন্ন করে পৃথিবী।
নমস্কার, আমরা এখন পেয়ে গেছি এই পুজোর অন্যতম কর্ণধার শ্রীমতী ইন্দ্রাণী মুখোপাধ্যায় মহাশয়াকে। তিনি হলেন এই পুজোর প্রতিষ্ঠাতা, প্রাক্তন বিধায়ক ও অধ্যাপক মাননীয় স্বরাজ মুখোপাধ্যায় স্ত্রী। আমরা এখন জেনে নেব এই পুজো নিয়ে তার থেকে কিছু কথা। আপনাকে নমস্কার জানাই। আচ্ছা, এবছর পুজো পদার্পণ করলো 55তম বর্ষে, এই পুজো নিয়ে যদি কিছু আপনি বলেন।
নমস্কার আপনাদের সকলকে। এই পুজো এবছর 55 বছরে পদার্পণ করল। এই আইপিসি দুর্গাপুজোর জৌলুস সারা ওয়েস্ট বেঙ্গল জুড়েই ছিল এককালে, যখন আমার স্বর্গীয় পতিদেবতা এই পরিচালনা করতেন। তিনি অডিও ভিজুয়াল সিস্টেমে চণ্ডীর আখ্যান, বিশেষ করে বাচ্চাদের জন্য এটা উনি পরিচালনা করতেন। কিন্তু আমাদের আসলে সাবেকি পুজো, আমরা একদম মানে যা রীতি নিয়ম মেনেই সমস্ত পুজোটা চেষ্টা করি সম্পাদন করার। আর এখনো পর্যন্ত আইপিসি পুজো শ্রীরামপুরে একটা বিশেষ স্থানে আছে, সকলে মানুষের হৃদয়ের কাছাকাছি জায়গা করে নিয়েছি এবং সকলেই আসেন এখানে এবং এসে তারা কিছুক্ষণ থাকে, বসে, নিজেদের জায়গা মনে করেন।
মানুষের হৃদয়ে একটা জায়গা করে নিয়েছে। আর্থিক
আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই, আপনারা আসুন, পুজো দেখুন, ভোগ প্রসাদ গ্রহণ করুন। সপ্তমী, অষ্টমী, নবমী এই 3 দিন তো মহা আনন্দের দিন। মা আনন্দময়ীর পুজো এবং সেবায় আমরা নিজেদের আত্মসমর্পণ করব, নিবেদন করবো নিজেদের।
আগমন।
আর জানি যে কোনো বাঙালির কাছে দুর্গাপুজো একটা বিশেষ মর্যাদার স্থানে, একটা আনন্দের জায়গা বিশেষ করে। এই কথা জানিয়ে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই আইপিসি দুর্গাপুজো মণ্ডপে। এটা আপনার নিজেদের জায়গা মনে করে আসবেন, বসবেন, গল্প করবেন, আনন্দ করবেন এবং ভোগ প্রসাদের উল্লেখ আমি করলাম দিনের বেলা সকলের নিমন্ত্রণ। নমস্কার আপনাদের সকলকে, সকলে ভালো থাকুন।
8 থেকে 80 প্রত্যেকের কাছে এটি কেবল একটি পাড়ার পুজো নয়, এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে তাদের অনেক স্মৃতি। এটি অনেকের কাছে বাড়ির পুজোর মতোই। শ্রীরামপুরের বুকে এই ধরনের পরিবেশ হয়তো আমরা খুব কম দেখি। তাই আমি আবারও জানাই শ্রীমতী ইন্দ্রাণী মুখোপাধ্যায় মহাশয়াকে অসংখ্য ধন্যবাদ, এত ব্যস্ততার মধ্যেও উনি আমাদের এই মহামূল্যবান সময় দিয়েছেন, ধন্যবাদ জানাই। নমস্কার, আমরা এবার পেয়ে গেছি আইপিসি দুর্গাপুজো কমিটির অন্যতম কর্ণধার প্রয়াত অধ্যাপক স্বরাজ মুখোপাধ্যায়ের সুযোগ্য সন্তান শ্রী সঙ্গীত মুখোপাধ্যায়কে, যাকে শহরবাসী চেনে বাবুই নামে। আমরা এখন তার থেকে জেনে নেব এই পুজোর ইতিহাস সম্পর্কে। নমস্কার।
নমস্কার।
এই যে 55 বছর ধরে এত বড় একটা পুজো যজ্ঞ চলছে, এত বড় একটা পুজো, সাবেকিয়ানায় ভরপুর যে পুজো, তো আপনারা শুধু সাবেকি পুজোই করেন কেন?
এই কারণে যে এখন যা থিমের যুগ পড়েছে, সেখানে থিমের সাথে দেবীর কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা করে দিলে হলো এখন থিম, যার সঙ্গে মায়ের কোনো রিলেশনই নেই, ওই জন্য সাবিকানা আমরা করে যাচ্ছি।
আমরা চিরকাল দেখে আসছি যে এখানে দেবীর রুদ্রাণী রূপ, মা এখানে রুদ্রাণী রূপে অসুরকে বধ করছে। এই যে সাবেকি রূপ, এর পেছনে কি কোনো ইতিহাস রয়েছে, না এটা আপনাদেরই ভালো লাগা থেকে এসছে?
না, আগে যেটা হতো, যখন বাবা বেঁচে ছিল, চণ্ডীর যেটা ঘটনা ঘটেছিল, মহিষাসুরমর্দিনী যেটা ঘটনা, সেটা লাইটের সাউন্ডের মাধ্যমে দেখানো হতো বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য, যেটাকে বলা হতো ভ্যানিসিং।
ভ্যানিসিং যাকে বলা হয়।
আর যার দরুন নামটা হলো স্বরাজের ঠাকুর বলে।
আমি অনেক ছোটবেলা থেকে শ্রীরামপুরে রয়েছি এবং শ্রীরামপুরের বুকে আমি দেখেছি, শ্রীরামপুর স্টেশন হোক, মাহেশের দিক হোক, যেদিকেই হোক না কেন, শ্রীরামপুর স্টেশন থেকে মানুষজন নেবে অটো জিজ্ঞাসা করছে স্বরাজ মুখোপাধ্যায়ের পুজো দেখতে যাব।
না, স্বরাজ মুখোপাধ্যায় নয়, সবাই বলে স্বরাজের ঠাকুর। যে কোথায় আছিস, এই তো স্বরাজের ঠাকুরের ওখানে এসেছি, এটাই চল। মানে পুজোটার নাম হচ্ছে আইপিসি, যার ফুল ফর্ম হচ্ছে ইনস্টিটিউট অফ ফিজিক্যাল কালচার। কিন্তু আমার নাম নিকনেম যেমন বাবুই, সেই পুজো কমিটির নিকনেম হচ্ছে স্বরাজের ঠাকুর। ওই নামেই পুজোটা এখানে হুগলি জেলায় পরিচিত।
এই যে 55 বছরের এই পুজো, এই পুজোর যে ইতিহাস, ভ্যানিসিংয়ের ইতিহাস, সেই সম্পর্কে যদি একটু বলেন।
তো আমার জন্মের আগে আরম্ভ হয়েছিল। বাচ্চাদেরকে চণ্ডী কাকে বলা হয়, চণ্ডী ব্যাপারটা কি, ওর বাচ্চাদেরকে আলো এবং শব্দের মাধ্যমে দেখানো হতো যে মা দুর্গা অসুরকে বধ করছে, দেবতা থেকে অসুর স্বর্গতে হাঁটাচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে এটা করা হয়, ভ্যানিশিং এর নাম দেওয়া হয়েছিল।
আমি যখন অনেক ছোট দেখেছিলাম যে মা দুর্গার হাত থেকে ত্রিশূল নামছে আলোর মারফত এবং অসুরের গলায় চিরে বিদীর্ণ করে দিচ্ছে অসুরকে।
হুম।
এই যে ভ্যানিশিং, এই যে একটা নস্টালজিয়া, এটা কি আর ফিরবে না?
ওটা বল না, ওটা আনা সম্ভব না, আমার পক্ষে সম্ভব নয়।
একটা ছোট প্রশ্ন, আপনাদের বাড়ির পুজোর কোনো বিশেষত্ব আছে? বা এটা বাড়ির পুজো এই কারণেই বললাম, কারণ আমি দেখেছি প্রচুর বাড়ির মানুষ এবং যৌথভাবে ঠিক ক্লাবের চেয়ে ওপরে যেন মনে একটা বাড়ির পুজোর পরিবেশ এই পুজোয় পাই, হয়তো বলেই ফেললাম সেই জন্য বাড়ির পুজো।
হ্যাঁ হ্যাঁ, তার কারণ এখানে সপ্তমী, অষ্টমী, নবমী আর দশমীর দিন পাড়ায় কোনো অন্য রান্না হয় না, সবাইকে এখানে আমরা নিমন্ত্রণ করি। আর মহিলারা এখানে লাল পেড় শাড়ি পরেই যোগা করে, মানে বাড়ি পুজোর মতনই।
আর আমি দেখেছি নবমীর দিন এখানে কুমারী পুজো হয়, এই ব্যাপারে যদি বলেন,
হ্যাঁ, নবমীর দিন হোম হয়, বলিদান হয় আর কুমারী পুজো হয়।
তো এটা কি প্রথম থেকেই চলে আসছে?
হ্যাঁ হ্যাঁ
বাহ। এবং একদম শেষ প্রশ্ন, এত বছরের পুরনো পুজো, এত রিচুয়ালস মেনে পুজো হয়, এবং সবথেকে একটা ভালো লাগার বিষয় হচ্ছে দশমীর রাতে ঠাকুর থাকে এবং ঠিক একাদশীর ভোরবেলা মায়ের বিসর্জন আমরা দেখি সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি প্রথম থেকে? এটা কি
এটা বাবাই আরম্ভ করে গেছিলো, আর সেটাই এখন চলছে।
শ্রীরামপুরের বুকে এই ধরনের সাবেকি পুজো খুব কম দেখা যায় এখনও। সেই জন্য এই যে ট্র্যাডিশনাল পুজোর যে ইতিহাস, তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে আইপিসির পুজো, বা যাকে মানুষ চেনে স্বরাজের দুর্গা ঠাকুর বলে।
স্বরাজের ঠাকুর বলে।
এই যে মানুষের এত আবেগ, এই যে প্রতি বছর আমরা দেখতে পাই যে হাজারো হাজারো মানুষ ভিড় করছে ঠাকুর দেখার, এটা কি সেই ক্রেজটাই রয়ে গেছে এত বছর ধরে?
হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে যে এত ব্যস্ততার মধ্যেও আমাদের সময় দেওয়ার জন্য। আশা করছি পুজোর সময় আবারও আপনাদের সঙ্গে আবারও এরকম একটা ভিডিও বানাবো এবং আপনাকে পাশে পাবো। অসংখ্য ধন্যবাদ জানাই।
আর রনি ঘোষের এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আগামী অক্টোবর মাসের 7 তারিখে শ্রীরামপুরে তারাতীর্থ আশ্রমের যে অধ্যক্ষ প্রজ্ঞানন্দগিরি মহারাজ, আমাদের পূজা কমিটির সভাপতি, উনি মাতৃপূজার শুভ উদ্বোধন করবেন। আপনাদের সবার আমন্ত্রণ রইল। নমস্কার।